পাঞ্জাব কিং মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে দিয়ে তারা কালকে দুই পয়েন্ট নিয়ে টোটাল উনিশ পয়েন্ট হলো পাঞ্জাব কিংয়ের। এখন টেবিল টপার এক নম্বরে ফিনিশ করলো পাঞ্জাব কিং। পাঞ্জাব কিং এবার টপ ফোরে না, টপ টুয়েতে ফিনিশ করলো। সুশান্ত সিং পাঞ্জাব কিংয়ের ফিনিশার কয়েক মাস আগে যখন দল তৈরি হয়ে গেছে আইপিএলের সম্পূর্ণ, তখন একটা কথা বলেছিল, इस बार पंजाब किंग टॉप फोर पे नहीं टॉप टू पे फिनिश करेगा, देखना ये बात लिख के दूंगा मैं। শুভঙ্কর মিশ্রার পডকাস্টে এই কথাটা বলেছিল, একদম কথাটা একদম মিলে গেল, কথাটা একদম হান্ড্রেড পার্সেন্ট মিলে গেল একদম। কালকে সেই ভিডিওটা আবার রিপিট করলো শুভঙ্কর মিশ্রা, আমি আমরা সবাই দেখলাম একদম পাঞ্জাব কিং একদম টেবিলের ওয়ানে উনিশ পয়েন্ট, এক নম্বরে পাঞ্জাব কিং, দুই নম্বরে দুই নম্বরে এখন গুজরাট। আজকে আরসিবি আর লখনৌর ম্যাচ থাকবে, সেই ম্যাচটা যদি আরসিবি যদি বড় কোনো রানে যদি জিতে যায় তাহলে হয়তো পাঞ্জাব কিংকে টপকে দিয়ে এক নম্বরে চলে যাবে, এক নম্বরে চলে যাবে আরসিবি, আর গুজরাট চলে যাবে তিন নম্বরে, তিন নম্বরে। আর মুম্বাই চার নম্বর, চার নম্বরে থাকবে, কারণ মুম্বাই ইন্ডিয়ান্সের সম্পূর্ণ ম্যাচ তারা খেলেছে চোদ্দোটা ম্যাচ, তাদের জন্য আর কোনো সুযোগ থাকবে না, চার নম্বরে থাকতে লাগবে, কিন্তু ম্যাচ জিততে লাগবে। মুম্বাই ইন্ডিয়ান্সের যদি ফাইনালে যদি যেতে যায় তাহলে ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ জিততে হবে, তবে সেকেন্ড ফাইনাল ফাইনালে খেলতে পারবে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স কালকে ব্যাটিংয়ে সেরকমভাবে কেউ ব্যাট করতে পারলো না, সূর্যকুমার যাদব আর রিকেলটন একটু খেললো, তাছাড়া হার্দিক পান্ডিয়াও চব্বিশ চব্বিশ রান করেছে, রোহিত শর্মাও পঁচিশ রানের ইনিংস খেলেছে। আর পাঞ্জাব কিংয়ের ব্যাটার প্রিয়াংশু আরিয়া আর জশ ইংলিশের একশো রানের পার্টনারশিপ, এই প্রিয়াংশু আরিয়া যেদিন খেলবে পাঞ্জাব কিং সেদিন ম্যাচ জিতবে, জিতে দেবে একদম। মানে ওপেনিং, এই যে ওপেনার, এই যে প্রিয়াংশু আরিয়া সেঞ্চুরি কয়েকদিন আগে সেঞ্চুরি করলো, এই প্রিয়াংশু আরিয়া যদি একবার যদি খেলে যায় তাহলে ম্যাচ তো জিতবে একদম। পাঞ্জাব কিং এবার কি দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন হতে চলেছে আইপিএলের? কোনো তারা ট্রফি জেতে নেই, কোনো শিরোপা জেতে নেই, এদের কি প্রথমবার প্রীতি জিন্তার টিম শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেন্সিতে? শ্রেয়াস আয়ার দু হাজার চব্বিশ সালে কেকেআরকে একদম ম্যাচ জিতিয়েছিল, ম্যাচ উইনিং একটা ক্যাপ্টেন, সেই ক্যাপ্টেনকে কলকাতা নাইট রাইডার্স ছেড়ে দিল। তারপর পাঞ্জাব কিং বাই করলো ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে।
সেই ক্যাপ্টেন আজকে পাঞ্জাব কিংকে কোন জায়গায় নিয়েছে একবার দেখো। ক্যাপ্টেন্সিটা মেন হয়তো ক্যাপ্টেন, ক্যাপ্টেন্সি বড় বড় ডিসিশন নিতে লাগবে। আর সেই জায়গায় আমাদের কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে, সেইটা তার ক্যাপ্টেন্সি সেটা ভালোভাবে আমরা দেখতে পারলাম না। যেটা শ্রেয়াস আইয়ারের ক্যাপ্টেন্সিতে কলকাতা নাইট রাইডার্স কতগুলো ম্যাচ জিতেছে। শ্রেয়াস আইয়ার এর আগেও দিল্লিকেও কিন্তু ফাইনালে নিয়ে যেয়ে নিয়ে গিয়েছিল, কিন্তু ফাইনাল ফাইনালে হেরে যায়। যেতুক দেখি কোন টিম জেতে, ফাইনাল কোন টিম খেলে। আমার মনে হয় দুইটা টিমকে আমি ফাইনালে দেখতে চাই, এক মুম্বাই ইন্ডিয়ান্স, দুই নম্বর পাঞ্জাব। তারপর যে জিতবে সে একদম ট্রফি পাবে। তো ভিডিওতে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট আপনার মতামত জানাবেন। জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।